আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেখেন চলে আসলাম আপনাদের সকলের পছন্দের কালার নিয়ে, পছন্দের ডিজাইন নিয়ে। জামদানির যে প্রিন্টটা এটা কিন্তু সকলে চাচ্ছিলেন, তারপরে যে বড় ফুলের গোলাপের ডিজাইনটা এটাও কিন্তু সকলে চাচ্ছিলেন। আপনাদের রিকোয়েস্টে কিন্তু চলে আসলাম আবারও এই ড্রেসগুলো নিয়ে। এবং এইগুলা যে কি পরিমাণ স্টক করেছি যেটা কিন্তু বলার বাইরে। এখন যদি আপনারা চান একসাথে 20 পিস 30 পিস নেবেন তাও নিতে পারবেন, প্রত্যেকটা কিন্তু বান্ডিল করা থাকবে, বান্ডিল ধরেও নিতে পারবেন। মাশাআল্লাহ অসাধারণ কালার কন্ট্রাস্টের সাথে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। তো দেখিয়ে দেবো এত সুন্দর আপনাদের পছন্দের রিকোয়েস্টের কালারগুলো। তবে ভিডিওটা পাওয়ার সাথে সাথে অবশ্যই শেয়ার করে রাখতে হবে এবং ভিডিওতে জয়েন করে কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে দিবেন। তো দেখিয়ে দিচ্ছি এত সুন্দর প্যাটেলের ড্রেসগুলো। এটা থাকবে হচ্ছে আপনার first one colour, sea green colour থাকবে। সি গ্রিন কালারটা সকলের পছন্দের একটা কালার। তবে এগুলো কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম চলে আসবে। এবং প্রত্যেকটা ড্রেসের পাশে দেখেন একটা বর্ডার পেয়ে যাবেন। বর্ডারটা কিন্তু চাইলে আপনি হাতটা বসাতে পারেন, চাইলে কিন্তু আপনি প্যান্টের কাপড়ও বসাতে পারেন। এবং এগুলা যে কত চওড়া এবং কত লং আপনি হাতে নেওয়ার পরে কিন্তু বুঝতে পারবেন। তারপর এটা থাকবে হচ্ছে আপনার কি প্যান্টের কাপড়টা। প্যান্টে কিন্তু 2.5 গজ কাপড় রয়েছে এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনার শাড়ির ভাঁজের মতো এরকম লং ভাঁজে থাকবে। মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপর এগুলা কিন্তু প্রত্যেকটারই বডি পেয়ে যাবেন আপনি 90 প্লাস এবং লং কিন্তু পেয়ে যাবেন 52 প্লাস। এবং দোপাট্টাটা তো একদম আকর্ষণীয় একটা দোপাট্টা। দোপাট্টা কিন্তু থাকবে ফুল নামাজি একটা দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু পাবেন দোপাট্টাটা। দেখেন কত বড় একটা দোপাট্টা, কত চওড়া একটা দোপাট্টা, ফুল কিন্তু 5 হাত প্লাস 3 হাত থাকবে। ফার্স্ট ক্লাসের ড্রেসটার প্রাইস থাকবে মাত্র মাত্র 950 টাকা। তারপর এটা থাকবে হচ্ছে আপনার রেড কালারটা, এটা কিন্তু ফার্স্ট ক্লাস একটা কালার কন্ট্রাস্ট, প্যান্টের কাপড়টাও সুন্দর প্রিন্টের ভিতর থাকবে। সো প্রিন্টার প্যান্টের কাপড়গুলো কিন্তু একটু টেকসই বেশি থাকে। থাকবে dupatta plus dress plus pant. যারা স্ক্রিনশট দিবেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ফেলেন। এটা থাকবে ব্লু কালারটা, এটাও কিন্তু ফার্স্ট অন কালারের মতো থাকবে, খুবই সুন্দর কালার, এটাও কিন্তু অসাধারণ প্রাইস 950। তারপর এটা থাকবে অ্যানাদার একটা কালার, মাস্টার্ড ইয়েলো কালার। আপনার যদি চান এটা গায়ে হলুদের প্রোগ্রামে পরবেন তাও কিন্তু পরতে পারবেন, এটাও কিন্তু অসাধারণ। হোলসেল নিতে হলে মিনিমাম 6 পিস নিতে হবে। এটা থাকবে জামদানি প্রিন্টের ভিতর রেড কালারটা, এটা কিন্তু সকলের পছন্দের কালার কন্ট্রাস্ট, এটা কিন্তু সকলে চাচ্ছিলেন, তখন দিতে পারি না, এখন কিন্তু পেয়ে যাবেন। এটা থাকবে প্যান্টের কাপড়টা, এখানে কিন্তু আপনি রেডের সাথে একটা কি মাস্টার্ড কালারের কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। পাশে এটারও কিন্তু বর্ডার পেয়ে যাবেন, এটাও কিন্তু সুন্দর। দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর। ও মাই গড, দেখেন দোপাট্টাটা একটু দেখেন, কত বড় একটা দোপাট্টা, কত চওড়া একটা দোপাট্টা। এগুলা কিন্তু ফুল নামাজি একটা দোপাট্টা থাকবে হিজাবিয়ান আপুদের জন্য, এগুলা কিন্তু এক কথায় বেস্ট। সো এইটা থাকবেও অ্যানাদার একটা ড্রেস, অ্যানাদার একটা সেম প্রাইস মাত্র 950। এটা থাকবে সেম প্রিন্টের ভিতর সি গ্রিন কালারটা, এটাও কিন্তু মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস, এটাও কিন্তু অসাধারণ। তো এইখানে দোপাট্টার যে কালারটা এটা কিন্তু থাকবে প্যান্টের কালারটা, তারপর থাকবে হচ্ছে আপনার জামার কালারটা। দেখেন এখানে দোপাট্টার সাথে কিন্তু ম্যাচিং করে কালারটা পেয়ে যাবেন। সো খুবই সুন্দর ড্রেসটা মাত্র 950। এটা থাকবে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার কিন্তু সকলের পছন্দের কালার, সকলের ইমোশনাল কালার। তারপর থাকে যদি ব্ল্যাকের সাথে red contrast, oh my god, এক কথা ফার্স্ট ক্লাস। এগুলা কিন্তু কাপড়ের বাইন অনেক ভালো চলে আসবে, 80-82 সুতো থাকবে, এটাও মাত্র 950। তারপর যারা হোলসেল নেবেন তাদের জন্য তো প্রাইসটা কমে আসবে। এটা থাকবে আজকের video last on dress, last on colour. এটাও কিন্তু অসাধারণ দোপাট্টাটা দেখেন, ও মাই গড, কত লং কত চওড়া দেখেন। এটা থাকবে last on dress, last on colour. যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।